আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন প্রশ্ন করে দ্রুত বীর্যপাতের কারণ জানতে চান। আজকের এই ভিডিওতে দ্রুত বীর্যপাতের প্রধান দুটি কারণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, যারা প্রতিবার সহবাসে এক মিনিটের কম সময় পান তাদেরকে প্রিমেচুর এজাকুলেশন বা দ্রুত পতন বলা হয়। দ্রুত বীর্যপাতের প্রধান দুটি কারণ, নাম্বার ওয়ান জৈবিক কারণ, নাম্বার দুই মানসিক কারণ। জৈবিক কারণ বলতে কি বোঝায়? বিশেষ করে আমরা বলি ডায়াবেটিস জনিত সমস্যা। অনেক রোগী আছে ডায়াবেটিসে আক্রান্ত, সাধারণত রক্তের সুগার বৃদ্ধি পাওয়ার কারণে অনেকে আছেন দ্রুত পতন সমস্যা ভোগ করে থাকেন, স্ত্রীর সহবাসের সময় পান না। এছাড়াও থাইরয়েড গ্রন্থির সমস্যা, হরমোনের সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা ইত্যাদি নানাবিধ কারণে একজন পুরুষ দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করে থাকেন। এছাড়াও উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, কোলেস্টেরল হাই, হৃদরোগের আশঙ্কা থেকেও অনেক ব্যক্তি দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করে থাকেন। এছাড়াও মেডিকেল সায়েন্স প্রমাণিত যারা গনোরিয়া রোগে আক্রান্ত, যৌন সংক্রামক রোগ যেরকম গনোরিয়া, সিফিলিস, ক্লামিডিয়া, এপিডিডাইমাইটিস, এছাড়াও একশিরা রোগ, অন্ডকোষ হাইড্রোসিল, টেস্টিস ভেরিকোসিল হলো দ্রুত পতন সমস্যা হয়ে থাকে। কোনো কোনো গবেষণায় দেখা গেছে যারা বেনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ায় আক্রান্ত হয়ে গেছেন, প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে গেছে, নিচে নেমে গেছে, প্রোস্টাইটিকের সমস্যা থেকেও অনেক ব্যক্তি দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করে থাকেন। এই যে কারণগুলি বললাম এগুলিকে বলা হয় জৈবিক কারণ। নাম্বার দুই, মানসিক কারণ। মানসিক কারণে বেশিরভাগ রোগী ক্ষতিগ্রস্ত, ইয়াং জেনারেশন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মানসিক কারণে। আমাদের কাছে নক করে বলেন, ভাইজান দ্রুত বীর্যপাতের সমস্যা, স্ত্রীর কাছে লজ্জিত, স্ত্রী চলে গেছে, আমাকে কিছু মেডিসিন সাজেস্ট করেন, এ জাতীয় কথা বলে থাকেন। দেখুন, মানসিক কারণ বলতে কি বোঝায়। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, দুশ্চিন্তা, ডিপ্রেশন, ভয় ভীতি ইত্যাদি সমস্যা থেকে একজন পুরুষ দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করে থাকেন। নাম্বার দুই, শারীরিক দুর্বলতা, শারীরিক অক্ষমতা, শরীরে এনার্জি নাই, শারীরিক দুর্বলতা থেকে অনেক সময় পুরুষ লোক দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করে থাকেন। নাম্বার তিন, যৌন শিক্ষার অভাব, সেক্সুয়াল অ্যাবিউজ, এ জাতীয় কারণেও অনেক সময় একজন পুরুষ দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করেন।
নাম্বার তিন, কম বয়সে অধিক হস্তমৈথুন করা। একজন ব্যক্তি যে বয়সে হরমোনটা বুস্ট করে, শরীরে এনার্জি ক্রিয়েট করে, এ বয়সে এসে তিনি পর্যাপ্ত পরিমাণ হস্তমৈথুন করেন। লিঙ্গের ইরেকশন বারবার হয় আর বারবার হস্তমৈথুন করেন, যার থেকে অনেক পুরুষই আছে দাম্পত্য জীবনে এসে হ্যাপি না, স্ত্রীর কাছে লজ্জিত, দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করে। নাম্বার চার, মাদকাসক্ত, নেশাগ্রস্ত, তামাক জাতীয় দ্রব্য সেবন বেশি করেন। অনেক নেশাখোর ব্যক্তি আছেন আমাদের কাছে বলেন, ভাই যেন এক সময় আমি নেশাগ্রস্ত ছিলাম, এখন ভালো হয়ে গেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নেশাগ্রস্ত না, স্ত্রীর কাছে লজ্জিত, এ জাতীয় কথা বলেন। মূলত যারা নেশাগ্রস্ত হয়ে থাকেন এদের ক্ষেত্রেও দ্রুত বীর্যপাতের সমস্যা হয়। নাম্বার পাঁচ, অবাধ মেলামেশা, জেনা পরকীয়ায় আসক্ত থাকা। দেখুন, যে সকল পুরুষ স্ত্রীর সাথে মিলিত হন তো হনই, বাহিরে মেয়েদের সাথেও পরকীয়ায় লিপ্ত হন। যারা ঘরে এবং বাহিরে উভয় জায়গায় যান এদের ক্ষেত্রে দ্রুত বীর্যপাতের সমস্যা থাকবে। কাজেই আপনি যদি পরকীয়া থেকে বের হয়ে আসতে পারেন, অটোমেটিকলিভাবে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা কেটে যাবে। নাম্বার ছয়, অনেকে আছেন পর্নোগ্রাফি মুভিতে আসক্ত, সেক্সুয়াল বিষয়গুলি নিয়ে বেশি কল্পনা করেন, যার থেকে দ্রুত পতন সমস্যার সম্মুখীন হন। এই যে কারণগুলি বললাম, বেশিরভাগ ইয়াং জেনারেশন এ সকল কারণে দ্রুত বীর্যপাতের সমস্যা ভোগ করে। সর্বশেষ বলি, আপনারা অনেকে আছেন চিকিৎসা পদ্ধতি জানতে চান। দেখুন, আমি অনেক সময় রোগীদেরকে বলি দ্রুত পতন হয় অনেকগুলি কারণে, অনেকগুলি সিমটম থেকে। অ্যাকচুয়ালিভাবে যখন আমরা রোগীর হিস্টোরি নিই তখন তার কারণগুলি আমরা জানতে পারি। যারা মূলত চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করবেন, দ্রুত বীর্যপাতের স্থায়ী সমাধান চান, হোয়াটসঅ্যাপ ইমো থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে দ্রুত বীর্যপাতের কারণ কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।